ভগবান শ্রীকৃষ্ণের যে জন্ম, তার যে ইতিহাসটা, তার যে মামা কংস মামা যিনি ছিলেন, যার জন্মটাই ছিল অনেক হচ্ছে যে তার বাবা মাকে অনেক কিছু, অনেক সংগ্রাম করা লেগেছে, তার পৃথিবীতে আসা উপলক্ষে অনেক ধরনের প্রতিরোধ হয়েছে। তার যে মায়ের যে সন্তানগুলো বা ওই এলাকায় যে সন্তানদের মেরে ফেলা হচ্ছিল, হিস্ট্রিগুলো আপনারা খুব ভালোভাবে জানেন যে কারাগারে তার জন্ম হয়েছিল এবং তাকে লুকিয়ে রাখা হয়েছিল যাতে তার জন্মটা গোপন থাকে। এবং তারপরে কিন্তু তিনি পৃথিবীতে থেকেছেন এবং তার যে কংস মামা, তার যে অন্যায় অবিচার, সেগুলোর বিরুদ্ধে তিনি যুদ্ধ করেছেন, সংগ্রাম করেছেন এবং দিন শেষে তিনি জয়ী হয়েছেন। আজকে যে শুভ জন্মাষ্টমী, সেটা উপলক্ষে যে লক্ষীকোল মন্দিরের পক্ষ থেকে যে র‍্যালি হবে, সেই র‍্যালির আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি।
ধন্যবাদ আমাদের
আমাদের শুভ দিন, আজকে আমাদের শুভ দিন।
শুভ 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 দিন, শ্রীকৃষ্ণের জন্মদিন, শ্রীকৃষ্ণের জন্মদিন। শুভ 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 দিন, শুভ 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 দিন,
শ্রীকৃষ্ণের জন্মদিন।
শুভ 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 দিন,
শ্রীকৃষ্ণের জন্মদিন।
শ্রীকৃষ্ণের জন্মদিন।
শুভ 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 দিন।
শুভ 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 শুভ।
যারা রাজবাড়িতে বসবাস করেন হিন্দু সম্প্রদায় অত্যন্ত নিরাপদে বসবাস করেন, কোনো ভয়ের কারণ নাই। রাস্তাঘাটে নিরাপত্তা, অসত্যকে যারা পুঁজি করে দীর্ঘ 18টি বছর যারা রাজত্ব করেছে, তাদেরকে সমালোচনা করি। আমরা কখনো এটা করতে যাই নাই। শেষ পর্যন্ত তাদেরকে খুব নগ্নভাবে বিদায় নিতে হয়েছে এই বাংলাদেশ থেকে। বন্ধুরা, দেশ মুক্ত হয়েছে, এই সরকার তাদেরকে সমস্ত কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করেছে। এমনি এমনি করে নাই বন্ধুরা।
শ্রীকৃষ্ণ জন্মের পরেই এই রাজা কংসর অত্যাচারী শাসন, এই রাজা কংসর এক বিপদ ডেকে আনবে। তিনি সেটা বুঝতে পেরেই তিনি সেটা বুঝতে পেরে এই তার আপন বোন মাতা দেবকী এবং ভগ্নিপতি বসুদেবকে ভারত মথুরা কারাগারে কারান্তরণ করেন এবং একে একে 6টি সন্তানকে তার আগে হত্যা করেন। এবং এই হত্যা করার পরবর্তীতে যখন শ্রীকৃষ্ণের জন্ম হয় তখন কারারক্ষীরা নিজের অজান্তে ঘুমিয়েছিলেন।